আল্লাহ নবীকে আল্লাহ বলছেন, হে নবী মুহাম্মদ, তুমি যদি আমার কাছে এই মুনাফিকদের ব্যাপারে সত্তর বার দোয়া করো, তবুও আমি এই মুনাফিকদেরকে ক্ষমা করবো না। আল্লাহ আল্লাহ এত রাগ কেন হলো এই মুনাফিকদের উপরে? কেন জানেন? নবী বলছে, হে সাহাবীরা শোনো, আজ যুদ্ধ করতে হবে, তাবুকের যুদ্ধ। আর ওখানে আমার সাথে তখন ওই মুসলিমদের ভিতরে যারা মুনাফিক, তারা মনে মনে মন মালিন্য লাগলো, এখন কি হবে?
প্রমুখ।
যারা শক্তিশালী সৈন্য, এই শক্তিশালী সৈন্যের সাথে আমরা কিভাবে যুদ্ধ করতে পারি? এদের সাথে কি যুদ্ধ করা সহজ ব্যাপার? তাদের সাথে যাওয়ার সাথে সাথে আমাদের পিটিয়ে হাড়গুলো ভেঙে দিব, ওদের সাথে আমরা যুদ্ধ করতে পারবো? তো তারা বলছে, না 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 না, যুদ্ধে যেতে যাওয়া যাওয়া যাবে না। কাজেই কি কর, কোনো বুদ্ধি বের কর কিভাবে যুদ্ধের থেকে বিরত থাকা যায়। আল্লাহ নবী কিছু কিছু মুনাফিক, আল্লাহ নবী তো আর জানে না যে এরা মুনাফিক। আল্লাহ নবী তার কাছে গেল, কিছু কিছু মুসলিমদের কাছে গেল, চলো আমরা যুদ্ধে যাব। তখন বলছে, আল্লাহ নবী আমার মেয়ের বিবাহ, আমরা যেতে পারবো না। আর একজন জিজ্ঞাসা করলো, চলো, আল্লাহ নবী আমার ফসল পেকে গেছে, আমি তো যেতে পারবো না। তোমার আমার কোমর বিষ, তোমার পেট বিষ, আমার মাথা বিষ, আমার এই সমস্যা, তোমার এই সমস্যা। এই যে মুনাফিকদের দল, এই মুনাফিকদের দল আল্লাহ নবীর সাথে যুদ্ধে গেল না। এরা যখন যুদ্ধে চলে গেল সাহাবীদেরকে নিয়ে আল্লাহ নবী, তখন তারা এই কাফেরদের কাছে গিয়ে বলতেছে, হ্যাঁ তোমরা যুদ্ধে গেতেছো রোমানদের সাথে, যাও, তোমাদের পিটিয়ে হাড়াগুড়া ভেঙে দিবে, রোমানদের সাথে যুদ্ধ করবা। যখন তারা রোমানদের সাথে যুদ্ধ করে যুদ্ধ জিতে আপনার জয়ী হয়ে ফিরে আসলো, তখন তারা পুনরায় দৌড়িয়ে এই মুসলিমদের পূর্বে এই মুনাফিকরা আল্লাহ নবীর কাছে এসে হাজির। আল্লাহ নবী, যদি আমার মেয়ের বিবাহ না থাকতো আমি কি গেতাম না? আমি পূর্বে গেতাম। আল্লাহ নবী, যদি আমার কোমর বিষ না থাকতো, পেট বিষ না থাকতো, হ্যাঁ আমার ফসল যদি না থাকতো, আমি কি এই যুদ্ধে না যেয়ে থাকতে পারতাম? আমি আপনার সবার পূর্বে আমি যেতাম। এইভাবে এই মুনাফিকরা আল্লাহ নবীর কাছে এসে হাত মিলায়। এদের অন্তরের খবর কি আল্লাহ জানে না? আল্লাহ জেনেই এই মুনাফিকদের ব্যাপারে আল্লাহ রাগ হয়ে বলছিল যে এই মুনাফিকদের ব্যাপারে যদি তুমি সত্তর বার দোয়া করো তবু এই মুনাফিকদেরকে ক্ষমা করবো না। আর এই মুনাফিকের চরিত্র আমাদের মাঝেও রয়েছে। যদি আমাদের মাঝে, মানে আমরা তো জানি না যে কে মিথ্যা কথা বলে, আমি তার আপনাকে ডাইরেক্ট বলতে পারবো না যে আপনি মিথ্যা কথা বলেন না সত্য কথা বলেন, ওটা আপনি জানেন। এখন এই যে তিনটে বিষয় আল্লাহ নবী বললো যে যে বেশি বেশি মিথ্যা কথা বলে, কথায় কথা মিথ্যা কথা বলে, যে ব্যক্তি আপনার মানুষের সাথে কথা দিয়ে কথা রাখতে পারে না, আর যে ব্যক্তি মানুষের আপনার সম্পত্তি দখল করে নেয়, তার মানে ঠিকাদার। একটা ঠিকাদার হয়েছে, দশের সম্পদ তার ভিতরে রয়েছে। এখন এই ঠিকাদার যদি দশ লাখ টাকার কাম আপনার আপনার দুই চার পাঁচ লাখ টাকা করে গোটা টাকা খেয়ে দেয়, এই ঠিকাদার জান্নাতে যাবে? জান্নাতে যাওয়া তো দূরের কথা, এই ঠিকাদার জান্নাতের গুণ দর্শন না এই ঠিকাদার।